এই আসো আসো আসো। Happy New Year. Happy New Year.
Should we move out of this picture?
আসো তাইসিন তাইসিন
আর 1 মিনিট আছে, 1 মিনিট।
আসো আসো, আমরা ওদিকে গেছো, ওদিকে সবাই আসো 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 আসো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজ ডিসেম্বরের 31st, এই 2024-এর লাস্ট দিন, শুরু হয়ে যাবে 2025-এর প্রথম দিন কিছুক্ষণের মধ্যেই। আমরা সবাই একসাথে মিলিত হলাম মনির আর লুনার বাসায়। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের একটা আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, সেই সুযোগে আমরা একটু গল্প করব, তাই আমরা সবাই একসাথে হলাম। নতুন বছরের আগমন মানে নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা। বিগত বছরের সকল সুখ দুঃখ আনন্দ বেদনা পেছনে ফেলে সকলকে জানায় নতুন বছরের শুভেচ্ছা।
চশমা পর তাহলে ওটা লাগবে। এই যে একটু করে তো আমার ইয়ে হয়ে যাবে, তারপর তো 5 মিনিট, জাস্ট 5 মিনিট। নাবিন, নাবিনকে ডাকো। এই দাঁড়াবো, নাবিনকে ডাকো।
শুরু হয়ে গিয়েছে আমাদের খাওয়া দাওয়া। আমরা সবাই এপিটাইজার দিয়ে শুরু করলাম। আর আয়োজনটা হয়েছে আমাদের সবাই মিলিতভাবে। আমরা এক একজনে দুই একটা করে আইটেম করে নিয়ে আসছি, যাতে কেউর উপরে ঝামেলা না হয়, সেজন্য আমরা একসাথে সবাই যে যেরকম পেরেছি আইটেম নিয়ে চলে আসছি এখানে। মজার মজার খাবার, প্রচুর খাবার। আমাদের এপিটাইজারগুলো এক একটা থেকে এক একটা খুব মজা হয়েছে। এপিটাইজার খেয়ে আমাদের সবার পেট একদম ভরা হয়ে গেছে। তারপরে আমরা আবার ডিনার করেছি রাত্রের 1:30টার দিকে। এর মধ্যে আমাদের অনেক হাসি ঠাট্টা গল্প, কে কেমন মজা করলাম, কে কেমন বছরগুলি আমাদের কেমন কাটলো, এইসব নিয়ে আমাদের অনেক রকমের গল্প হলো। যাই হোক, সবাই যেন এভাবে হাসি ঠাট্টা সুন্দরভাবে কাটাতে পারি আমাদের 2025, সেই দোয়াই করবেন। জীবনটা আমাদের কতটুক, কয়দিনেরই বা, যতদিন বেঁচে থাকি ইমানের সাথে যত যেতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সুস্থ থাকা, সুস্থ থাকা, সুস্থভাবে মানুষের উপকার করা, যে যেরকম পারে।
এই যে হয়ে গেছে।
কেউ ক্ষতি না করা, এই আর কি। এর চেয়ে আর ভালো কাজ কি হতে পারে, ঠিক না? আসলে আমি ওইভাবে বলতে পারি না, যতটুকু মাথায় আসে ক্ষুদ্র মস্তিষ্কে তার মধ্যে থেকে।
আমাদের হ্যাপি নিউ ইয়ার প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ডেজার্ট।
2025 সাল সবার জীবনে নিয়ে আসুক সুখময় জীবন।
ডেজার্ট পরে অ্যাপিটাইজার।
আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, মনের আশা পূরণ করে, চাওয়া পাওয়া পূরণ করে, এই দোয়া রইল।
Happy new year.
আর সবাই যেন সুস্থ থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া এবং বড় চাওয়া। আমরা আসলে সবাই যে যাই করি না কেন, হাসি ঠাট্টা ভালো মন্দ সব কিছু মিলিয়ে আমাদের জীবন। যে যেভাবে থাকতে চায় আল্লাহ যেন সবাইকে সেভাবেই রাখে, এই দোয়া নিয়েই আমরা আসলে এই পুরো 2025 যেন সুন্দর মতো করে কাটিয়ে তুলতে পারি, এইটাই চাওয়া আমাদের। যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।